আমি যেটা পরেছি পুরোটা হচ্ছে বেবি পিঙ্ক কালার। হ্যাঁ, আমি যেটা পরেছি পুরোটা হচ্ছে বেবি পিঙ্ক, খুবই নাইস একটা কালার। এই কালারগুলো কিন্তু সবাইকে অনেক বেশি ভালো লাগে। আর এইটা হচ্ছে এটা আরেকটা কালার, স্কাই ব্লু কালার। আমি একটু ক্লোজলি দেখাই কাজটা, তাহলে বুঝতে সুবিধা হবে। পুরোটাই কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে বা আরি ওয়ার্ক বলতে পারেন। খুবই নাইস একটা হিজাব। এটাতেও কিন্তু খুব সুন্দর করে এই হেডের যে পোর্শনটা, এখানেও কিন্তু লেস দেওয়া আছে। ইভেন এটার চারো সাইডের নিচের পোর্শনটাতেও কিন্তু খুব সুন্দর করে লেস দেওয়া আছে। এটার প্রাইস পড়বে অনলি 590 টাকা। এত সুন্দর একটা হিজাব পেয়ে যাচ্ছেন অনলি 590 টাকায়। যার যেটা ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস আমাদের পেজ ইনবক্স করবেন। আর যারা হচ্ছে আমাদের শোরুম ভিজিট করতে চান, আমাদের বসুন্ধরা সিটিতে চলে আসবেন। বসুন্ধরা অ্যাড্রেসটা হচ্ছে level 4 block C, level 4 block C, shop নং 69/A। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে একটু মেরুন কালার। যারা একটু কালারফুল পছন্দ করেন এই ধরনের মেরুন গুলো নিতে পারেন। প্রতিটা কালারে কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস পড়বে অনলি 590 টাকা। হ্যাঁ, প্রাইস পড়বে অনলি 590 টাকা। ডিসকাউন্টের অনেক কিছু নিয়েছি আপু, সরি, আমি আপনাদের থেকে দুইটা বোরখা দুইটা ওভারকোট নিচ্ছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। Thank you so much আপু। আচ্ছা, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, যারা হচ্ছে ওমরা হজের জন্য কিন্তু এগুলি নিতে পারেন। হ্যাঁ, ওমরা হজ যারা করতে চান বা হচ্ছে থাকে না যারা কি আপনাদের রিলেটিভের মধ্যে অনেকে হচ্ছে হজের জন্য যাবে, তাদের জন্য কিন্তু এগুলো আপনারা পারচেস করতে পারেন। একেবারে পুরোটা হচ্ছে পিওর হোয়াইট, তার উপরে কিন্তু খুব সুন্দর করে আরি ওয়ার্ক করা আছে। তার উপর খুব সুন্দর করে আরি ওয়ার্ক করা আছে। প্রাইস পড়বে অনলি 590 টাকা। হ্যাঁ, প্রাইস পড়বে অনলি 590 টাকা। যার